নমস্কার বন্ধুরা, পঞ্চব্যঞ্জন হেসেলে সবাইকে স্বাগত। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। একদিন লাইভে এসে আমিনা বলে একটি বোন রিকোয়েস্ট করেছিল যে দিদিভাই কাঁচা আমের আমসত্ত্বের রেসিপি দিও, তো সেই জন্যই এই রেসিপি নিয়ে আসলাম। তো কাঁচা আমও কিন্তু একদম শেষ হতে চলেছে। তো দেখো আমগুলোকে এরকম আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। দিয়ে কড়াইয়ে প্রথমে আমি কাঁচা আমের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি, সঙ্গে অল্প একটু জল, মানে এক কাপ মতন আমি জল এখানে ব্যবহার করেছি, আর তার সঙ্গে একটু বিট নুন দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকা দিয়ে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট মতন সিম হিটে কুক করলেই ঠিক এই রকম কিন্তু সেদ্ধটা হয়ে যাবে। আর জলটা বেশি দিইনি এই কারণে যাতে পরে আমাদের সময়টা অনেক কম লাগে। তারপরে এই ছাঁকনির সাহায্যে এইভাবে ঠিক মাড়িটাকে আমরা বের করে নেব। তোমরা চাইলে কিন্তু এটা মিক্সিতে কিন্তু পেস্টও করে নিতে পারো এই পর্যায়ে, তবে সেক্ষেত্রে আমটাকে কিন্তু একদম ঠান্ডা করে নিতে হবে। তারপরে এইভাবে ঘষে ঘষে আমের মাড়িটাকে বের করে নিচ্ছি। দেখো কতটা সুন্দরভাবে মাড়িটা কিন্তু গাঢ় হয়ে বেরিয়ে এসেছে। আর এতে জাল দেওয়ার সময় কিন্তু অনেক সময় কম লাগবে। এইবার কড়াইটাকে গ্যাসে বসিয়ে দেওয়ার পালা। আর গ্যাসে বসিয়ে দিয়ে একটু ফুটে উঠলেই দিয়ে দিলাম এখানে চিনি। অবশ্যই কিন্তু বন্ধুরা চিনিটা কিন্তু তোমাদের আমটা কি পরিমাণ টক সেইটার উপর ডিপেন্ড করে এই চিনিটা দেবে। আর যদি একটু আমসত্ত্বটা একটু টক টক পছন্দ করো তাহলে কিন্তু চিনি কম দিলেও চলবে। তারপরে বেশ খানিকক্ষণ এইভাবে জাল দিতে থাকতে হবে, কারণ এবার কিন্তু চিনি থেকে বেশ খানিকটা জল বেরোবে। তবে ওই যে আগে জলটা যেহেতু কম দিয়েছি সেই জন্য কিন্তু সময় কিন্তু আমাদের কমই লাগবে। তো এইভাবে খানিকক্ষণ নাড়াচাড়া করতে থাকবো আর জাল দিতে থাকলেই ঠিক এরকম যখন কালারটা চলে আসবে তখন এখানে পাঁচ ফোড়ন আর সঙ্গে একটু বেশ পরিমাণে একটু শুকনো লঙ্কাকে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম। সেই গুঁড়োটা আমার কিন্তু সবসময় স্টোর করাই থাকে, তো সেটাকেই আমি দিয়ে দিলাম এখানে। এবার খানিকক্ষণ জাল দিলেই কিন্তু আর বেশিক্ষণ জালও পড়বে না, আর দুই থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু আমাদের হয়ে যাবে। দেখো নামিয়েও ফেলেছি। এবার থালাতে একটু সামান্য পরিমাণ সাদা তেল ব্রাশ করে দিয়েছিলাম। এবার এই খুন্তির সাহায্যেই আমি এটাকে সেট করে দিচ্ছি। আর তারপরে আমি যেহেতু রাত্রে করেছি তো সারা রাত ফ্যানের তলায় রেখে দিয়েছিলাম। তো তোমরা যদি দিনের বেলায় করো তাহলে রোদেও দিতে পারো, আর এই আমসত্ত্বের কিন্তু রোদের কোনো প্রয়োজন নেই। তারপরে এই যে এইভাবে সকালবেলায় আমি উঠে এগুলোকে কেটে এরকমভাবে সেট করেছি। তোমরা যদি মানে পাতলা করো সেক্ষেত্রে একটার উপর একটা দিয়েও কিন্তু এইভাবে জড়াতে পারো। তবে আমি একটু মোটা করেই করেছি, কারণ আমার একটুখানি মোটা মোটাই কিন্তু ভালো লাগে, যাতে আমসত্ত্বটা মুখে দিলে মুখে মনে হয় যে আমসত্ত্ব মুখে দিয়েছি। বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু ভীষণ পাতলা পাতলা পর্দা থাকে, আমার কাছে আবার একটু মোটাটাই ভালো লাগে, তাই মোটা করেছি। তো তোমাদের কাছে আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলো না। আর যারা নতুন এসেছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তো আজকের মতো এই।